আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই 2025 প্রথম অধ্যায় বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ এর পৃষ্ঠা ১০ সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের ১, ২, ৩, ৪ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে, প্রতিটি পরিমাপ সঠিক হওয়ার প্রয়োজন কেন? পরিমাপ সঠিক না হলে কি অসুবিধা হয়? প্রিয় শিক্ষার্থী, ২ নং প্রশ্ন হচ্ছে মৌলিক একক কি কি? ৩ নম্বর প্রশ্ন হচ্ছে এককের গুণিতক বা ভগ্নাংশের প্রয়োজন কেন হয়? ৪ নম্বর প্রশ্ন হচ্ছে পরিমাপের ক্ষেত্রে ক্ষেত্রফল ও আয়তনের মূল পার্থক্য কোথায়? প্রিয় শিক্ষার্থী, তোমাদের নমুনোত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই 2025 প্রথম অধ্যায় বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ পৃষ্ঠা ১০ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ১ নম্বর প্রশ্ন হচ্ছে প্রতিটি পরিমাপ সঠিক হওয়ার প্রয়োজন কেন? পরিমাপ সঠিক না হলে কি অসুবিধা? উত্তর হচ্ছে দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেকটি কাজের সঠিক পরিমাপের প্রয়োজনীয়তা অনুভব করি। যেমন বাজার থেকে চাল কিংবা ডাল কিনতে, জামা কাপড় তৈরি করতে কিংবা সময় মতো ক্লাস শুরু ও শেষ করতে আমাদের যথাযথ পরিমাপ দরকার। সঠিক পরিমাপ ব্যতীত একটি শ্রেণীকক্ষে কয় জোড়া টেবিল বেঞ্চ রাখা যাবে, বাড়ির নির্দিষ্ট সীমানার মধ্যে বাড়ির নির্দিষ্ট সীমার মধ্যে কয়টি ঘর তৈরি করা যাবে, এমনকি কোন কক্ষের আকৃতি কীরকম হবে তা বলা মুশকিল হবে। এছাড়া তরকারি রান্নার সময় পরিমাণ মতো বিভিন্ন প্রকার মশলা ব্যবহার করা খুবই জরুরি। জীবন বাঁচানো যে ঔষধ তাও তৈরি করতে হয় পরিমাণ মতো এবং খেতেও হয় পরিমাণ মতো। এক কথায় দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি কাজই সঠিকভাবে করার জন্য সঠিক পরিমাপের প্রয়োজন। ২ নং প্রশ্ন হচ্ছে মৌলিক একক কি কি? উত্তর হচ্ছে যে একক স্বাধীন অর্থাৎ অন্য কোনো এককের উপর নির্ভর করে না তাদেরকে মৌলিক একক বলে। মৌলিক একক মোট ৭টি। এগুলো হলো দৈর্ঘ্যের একক মিটার, সময়ের একক সেকেন্ড, ভরের একক কিলোগ্রাম, তাপমাত্রার একক কেলভিন, বিদ্যুৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার, আলোক উজ্জ্বলের একক ক্যান্ডেলা ও পদার্থের পরিমাপের একক মোল।
৩ নম্বর প্রশ্ন হচ্ছে এককের গুণিতক বা ভগ্নাংশের প্রয়োজন কেন হয়? উত্তর হচ্ছে আমরা কোনো কিছুর পরিমাপ করতে গিয়ে একক ব্যবহার করে থাকি। একক হচ্ছে সেই নির্দিষ্ট পরিমাণ যার সাথে তুলনা করে কোনো ভৌত রাশির পরিমাপ করা হয়। যেমন ভরের একক কিলোগ্রাম, দৈর্ঘ্যের একক মিটার। আমরা যখন কম দৈর্ঘ্যের কোনো কিছু যেমন টেবিলের দৈর্ঘ্য পরিমাপ করতে যাই তখন মিটার ব্যবহার করতে পারি, কিন্তু আমরা যখন ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব পরিমাপ করতে যাই তখন কিলোমিটার ব্যবহার করি। আবার ছোট একটি পেন্সিলের দৈর্ঘ্য মাপতে গিয়ে ব্যবহার করি সেন্টিমিটার। এখানে কিলোমিটার বা সেন্টিমিটার যথাক্রমে মিটারের গুণিতক ও মিটারের ভগ্নাংশ, কারণ ১ কিলোমিটার সমান ১০০০ মিটার, আবার ১ সেন্টিমিটার সমান ১/১০০ মিটার। এখানে আমরা দেখলাম যে সরাসরি একক ব্যবহার না করে এককের গুণিতক বা ভগ্নাংশ ব্যবহারের কারণে সুবিধা হয়েছে। অর্থাৎ বড় কোনো রাশির পরিমাপে এককের গুণিতক বা ছোট রাশির পরিমাপে এককের ভগ্নাংশ ব্যবহার করা প্রয়োজন। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে পরিমাপের ক্ষেত্রে ক্ষেত্রফল ও আয়তনের মূল পার্থক্য কোথায়? উত্তর হচ্ছে আমরা জানি ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ ক্ষেত্রফল পরিমাপের জন্য শুধুমাত্র দৈর্ঘ্য ও প্রস্থ প্রয়োজন। আবার আয়তন সমান হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, অর্থাৎ আয়তন পরিমাপের জন্য দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার প্রয়োজন হয়। এক্ষেত্রে আমরা পাই ক্ষেত্রফলকে উচ্চতা দ্বারা গুণ করে আয়তন অথবা আয়তনকে উচ্চতা দ্বারা ভাগ করে ক্ষেত্রফল পাওয়া যায়। আবার ক্ষেত্রফল ও আয়তনের একক যথাক্রমে বর্গমিটার ও ঘনমিটার। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের প্রথম অধ্যায় বৈজ্ঞানিক প্রক্রিয়া ও পরিমাপ এর পৃষ্ঠা ১০ এর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য বইয়ের সকল ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।